এই যে এই যে এই যে রে বাবা, বিল নিতে আইছস?
হ বাজান, বিলটা একটু দিবেন।
বাজান তোরে তো আমি খুঁজতাছি।
আহ তোর বিলটা দিই।
সমস্যা কারেন্ট থাকে না, মোবাইল চার্জ দিতে পারি না, ঘুমাইতে পারি না, গরম, এই গরমে আমি থাকতে
সরা
বান্দে।
যারা বিদ্যুৎ অফিসে কাম করেন ভাই, গরমের দিনে ভুলেও কারেন্ট বিল নিতে আয়েন না।
এতদিন পরে ঈদের ছুটিটা পাই বাড়িতে এলাম যে একটু আরামে ঘুমাবো, কারেন্টের জ্বালা সারা রাত ঘুমাইতে পারি না, সারা রাত কারেন্ট থাকে না, মোবাইল চার্জ দিতে পারি না, মশার কামড়, জামগা ঢাকার বাইর থাকতাম না।
রে বাবা তুই কই যাইতাছস বাবা?
কই যাইতেছি গা মানে?
বাবা কই যাস?
আমি ঢাকা যাইতেছি গা।
কি রে বাবা, তুই একদিন হইছে বাড়িতে আইছস, এখনই ঢাকা যাইতি কে? কারণটা কি?
কারণটা কি তুমি বোঝো না? সারা রাত আমি কারেন্টের জ্বালা ঘুমাইতে পারছি না, কারেন্ট নাই, মশার কামড়, গরম, এই গরমের মধ্যে আমার ঘুমায়।
বাবা লাগে তোরে আমি সারা রাত বাতাস করাম বাবা, তেও তুই যাইস না।
তুমি বাতাস আমার কতক্ষণ দিবা? তোমার মাসে মাসে বিশ হাজার করে টাকা দিতেছি, তোমার কাছে টাই দিয়েছে না, তুমি টাই দিয়েছ না।
বাবা তুই বাবা তুই যাইস না, বাবা তুই যাইস না, দশ বছর পরে বাবা আইছিস বাড়ি।
না আমি থাকতাম না, তোমার গরমের মধ্যে তুমি থাকো না, এই গরমের ভিতরে বাবা আমি থাকতে পারবো না। থাকো তোমার বাড়ি গেল না, তোমার বাড়ি গেলে আমি থাকতাম না। যেদিনকে কারেন্ট ঠিক মতো থাকবো আর আইপিএস আনার সেদিনকে আমি বাড়িতে থাকবো, এর আগে আমি আর বাড়িতে যেতেছি না। গ্রামে যে কারেন্টের এত সমস্যা যদি আগে জানতাম তাহলে জ্যাম তো ঠেলে আর বাড়িতে যেতাম না। বাড়িতে ঠিক মতো ঘুম নাই, কিছু নাই, মোবাইল চার্জ দিবার পারি না, যাইতাম জামু খাবা।
কিরে ভাতিজা, তুই এত চলে চিল্লা চিল্লি করে কই যাস?
আমি ঢাকা যাইতেছি চাচা,
ঢাকা যেতে ভাতিজা, সমস্যা কি?
সমস্যা কারেন্ট থাকে না, মোবাইল চার্জ দিতে পারি না, ঘুমাইতে পারি না, গরম, এই গরমে আমি থাকতে পারি না।
দাঁড়া ভাতিজা, তোর যাওয়ানোর দরকার নাই গা, আমি মনে করছি বিদ্যুৎ অফিসে ফোন দিতাছি। কিরে আমার মোবাইলে তো চার্জ নাই দেওয়া ভাতিজা। আচ্ছা চার্জ নাই সমস্যা নাই, আমি বিদ্যুৎ অফিসে যাবো, যার লগে কথা কমু, কথা কইয়া কারেন্টের ব্যবস্থা করবো।
কথা কয় না, আমার মোবাইলে দুদিন ধরে বন্ধ রয়েছে।
বাড়িতে যাই। আচ্ছা ভাতিজা বাড়িতে যাই, চল তোর যাইতে।
না বাইক যাইতাম না আমি আর।
দেখছস নবী, ফুলাটা দুই দিন হয়েছে না আইছে বাড়িতে, কারেন্টের জ্বালায় গরমের জ্বালায় ঘুমাতে আমার ফুলাটা গেছে গা।
দায়িত্ব না তোর ছাড়া অতদিন পরে পরে আইয়ে তোর টিয়া পয়সা কি কম দেয়? একটা আইপিএস কিনে না বাড়িতে লাগতে পারস না, তুই জানোস না তোর পোলা যে গরমের মধ্যে ঘুমাইতে পারে না, তুই তো সারা জীবন তোর পোলা গেলি বাউ দিয়ে গেলি।
এবার কারেন্টের লুকাই হোক বিল নেওয়ার খবর আছে।
দুজনে মিলে কুত্তার মতো মেরে মু।
আরে ভাই, ওই বাড়ি দেখেছে কারেন্টের লোক আইছে।
কই চল তো দেখি।
চল কোন জায়গায় আছে চল।
তিনশো চল্লিশ, নয়শো আশি, উনিশশো নব্বই।
না না ভাই, এই যে দেখ, এই যে এই যে এই যে। রে বাবা বিল নিতে আইছস?
হ বাজান, বিলটা একটু দিবেন।
বাজান তোরে তো আমি খুঁজতাছি।
আহ তোর বিলটা দিই,
আমারে লইয়া কই যাইতেছুন?
যে মাপ
তোমার কারেন্টের বিল দিতাম নিতাছি, আয়ো তোমার কারেন্টের বিল দিমু, এটা খারাপ
রাজু দড়ি টান।
লইয়া দইটা এরে কারেন্ট দিমু।
সুধীর বোস, আমার ফুলাটা দশ বছর পরে আইছে বাড়ি, শান্তি মতন ঘুমাইতারলো না।
বান এই কাতারি সরাই দে
সুধীর বোস, সুধীর বোস,
সরা বান বান ইচ্ছা মতো বান বান বালুরে বান বান এরে বান বাইরে মরে আজকে বান বান দে বান দে বাইরিয়া
বান্দে। তুতমারানির ভূতের আর মারতাম না। এই রাজু বান্দে, মরে যাবো রাজু, মরে যাবো, মরে যাবো।
এরে বহুত মারছি চল, এরে আলা মার বহুত মারছি সাথে গেলা তাকে না এরে বান্ধা থাকবো সারাদিন এনে বান্ধা থাকবো।
তাহলে লোন অন্য জায়গায় জায়গা।
এমন মার দিছে, মারে শুধু না মুক্তা দিছি। যারা বিদ্যুৎ অফিসে কাম করেন ভাই, গরমের দিনে ভুলেও কারেন্ট বিল নিতে আয়েন না, শীতের দিনে আইবেন কারেন্ট বিল নিয়ে দেবেন, না হলে কিন্তু আমার মতো একই অবস্থা হবে ভাই।